এদেশে ষোলোশো আঠাশটা চেয়ার ছিল জালেমদের দোসর, এদেরও নামগুলো তালিকা করে করে কুড়িগ্রাম রাজারহাট মোড়ে মোড়ে টাঙিয়ে দেবেন। কিয়ামতের আগে যেন এদেশে কোনো জালেম আর ফিরে আসতে না পারে, চট করে ঢুকে পড়বে। ওর ইমাম শুধু চট করে ঢুকে কি দাবড়ানি খেয়েছে দেখতে পাচ্ছেন না? আপনি আসেন, আপনাকে দিয়ে অনেকে ডুগ ডুগি বাঁচাবে, বিশেষ করে রংপুরের আবু সাইদের মা। আগস্টের পাঁচ তারিখের আগে যে সমস্ত অনুষ্ঠানগুলো আমরা করেছি, পায়ের সুতা ছিঁড়ে গেছে, এক এক জায়গায় যাওয়া লাগতো চোদ্দ বার করে। আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের কথা মানুষ শুনবে, বলবে। যে মানুষগুলোর কাছে অনুমতি চাইতে যাওয়া লাগতো, ওদের লজ্জা করতো না? লজ্জা করবে কি? ও কি মানুষ নাকি? হ্যাঁ, মানুষ হলে তাদের কাছে কোরআনের কথা বলতে যাওয়ার জন্য অনুমতি চাইতে যাওয়া লাগবে। তারা মানুষ কি করে হয়? এটা তো শুধু মুসলমানদের জন্য আল্লাহ দেয়নি। হাদা বায়ানুল লিন্নাস হুদাল লিন্নাস, এ বায়ানে বক্তব্য পৃথিবীর মানুষের জন্য, সে যে ধর্মে বসবাস করতে পারে। সুতরাং এই বক্তব্যগুলো আল্লাহ দিয়েছেন তামাম পৃথিবীর সব মানুষের জন্য। তাও আল্লাহ দিয়েছেন জীবিত মানুষদেরকে আমার কোরআনে কারিম শোনাও। হাদা বায়ানুল লিন্নাস ওয়া হুদান ওয়া রাহমাতুল লিল ওয়া মাউইজাতুল লিল ওয়া মাউইজাতুল লিল মুত্তাকিন। আল্লাহ তাআলা বলেন এর ভেতরে যত বক্তব্য আছে আমি আল্লাহ দিয়েছি, এটা জিন্দা মানুষের জন্য। অথচ সাড়ে পনেরো বছরে কি দেখলাম আমরা, জীবিত মানুষদের সামনে কোরআনের কথা শোনানোই যেত না। আপনি পড়তে পারেন, পড়েন, শোনান, মরে গেছে তখন পড়ে, মরে গেলে পড়ে করবো কি? এমন একটা দিক আর বিভাগ ছিল না যে জায়গায় দুর্নীতির থাবা ছিল না। যারা উপদেষ্টা দায়িত্ব এখন আছে কি বলছে দেখেন না, যেখানে হাত দেয় ওই জায়গাটায় দুর্নীতিগ্রস্ত, হাত দেব কোথায়? সুতরাং যারা এগুলো করেছিলেন নিজেদের কপালে নিচে আগুন লাগিয়েছে। আপনি আলেমদেরকে কোরআনের কথা বলতে দেননি, আলেমদের ক্ষতি করেননি, করেছেন আপনি নিজের ক্ষতি। কত বড় দুর্নীতিগ্রস্ত হলে এদেশের জাতীয় মসজিদের খতিব পর্যন্ত পালিয়ে যায়।
লজ্জা আছে? ও লোকটা আবার আজকে এসেছে নামাজ পড়াতে, ওর পেছনে নামাজ হয় না? যে লোকটা নৌকা মার্কা নিয়ে ভোটে দাঁড়ায়, ওর পেছনে নামাজ পড়া যায় যাস? এই জন্য পিটিয়ে বের করে দিয়েছে মুসল্লিরা। কিসের নামাজ? আপনার পেছনে নামাজ পড়লে আমার মনে হয় আপনার পেছনে না পড়ে মোদির পেছনে পড়া ভালো। আপনি আর মোদি তো সমান, সেও নৌকার সাপোর্টার, আপনিও নৌকার সাপোর্টার। তাহলে নামের আগে আপনি মুফতি লিখে রেখেছেন, কিসের মুফতি? জেলখানার ভেতরে যে সমস্ত কওমি আলেমরা ছিল, মাওলানা শাখাওয়াত হোসেন রাজি, মাওলানা মামুনুল হক, এনাদের উপরে তো এদেশে কওমি মাদ্রাসার পরিচিত আলেম নেই। তাদের পাশাপাশি তো ছিলাম তিন বছর জেলখানা। তারা এই লোকটাকে ঘৃণা করে। যেই দিন এ পৃথিবীর যে সমস্ত জালেমদের তালিকা বের হয় মাঝে মাঝে, তার ভেতরে যেটা পালিয়ে গেছে এটার নাম আছে। আটশো পঞ্চাশ বছর আগে লক্ষণ সেন পালিয়েছিল, আর আটশো পঞ্চাশ বছর পালিয়ে পরে পালিয়েছে এইটা। এতদিনের ভেতরে পৃথিবীর ইতিহাস কেউ ক্ষমতা ছেড়ে পালিয়েছে আমরা শুনি নাই, কোনো জায়গায় পড়ি নাই, কিন্তু এই যে নিজে দেখলাম। এই পালিয়ে যাওয়ার পর থেকে চট করে ঢুকে পড়বো এই আশা অনেকে ব্যক্ত করছে যে আমি কাছাকাছি আছি, চট করে ঢুকে পড়বো। আপনি বাস্তবতা টের পাচ্ছেন? পালিয়ে যাওয়া ইমাম যদি মসজিদে ঢুকলে এই অবস্থা হয়, আজকে ঢাকার রণক্ষেত্র হয়েছিল বায়তুল মোকাররম। যারা এর সাথে জড়িত, এই সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে নিরীহ মুসল্লিদের যারা পিটিয়েছে, প্রত্যেকের আমরা শাস্তি দাবি করছি। ভণ্ডামি করার জায়গা পান না, নামাজ পড়াতে এসেছে জোর করি, মনে হচ্ছে ওর পেছনে নামাজ পড়তে মানুষ লালায়িত হয়ে আছে। যেই দিন এই জালেমাকে কওমি জননী উপাধি দিয়েছিল এই শয়তানটা, সেই দিন থেকে কওমি মাদ্রাসার আলেমদের মন থেকে এই আলেম নামে জালেম উঠে গেছে। জেলখানায় ওর নামে বদদোয়া হতো এই রুহুল আমিন যে লোকটা, ওর বাবা ভালো ছিল, আল্লাহর ওলি নিঃসন্দেহে, মাওলানা শামসুল হক ফরিদপুরি, আল্লাহ তাকে হায়াতে তার জিন্দেগির গনাগুলো যেন মাফ করে জান্নাতের সে উচ্চ মাকাম দান করে। কিন্তু তার কাছ থেকে কি পয়দা হয়েছে? এটা নির্ভেজাল টাটকা একটা শয়তান, আলেম নামে কলঙ্ক, আলেমদের নাম বলতেও ঘৃণা করে লোকটা। সাপোর্ট দিত এই জালেমকে, আর কাজ পায়নি, নৌকা মার্কা নিয়ে দাঁড়িয়েছে। যদি কুকুর মার্কা নিয়ে দাঁড়াতেন তাও ভালো হতো।
ইয়াজিদ যেমন গালি হয়ে গেছে এই পৃথিবীতে, আমার মনে হয় যে জালেম পালিয়েছে ওর নামও এই পৃথিবীতে একটা গালি হয়ে যাবে ইনশাআল্লাহ। কারণ কত মানুষের চোখের পানি হা শব্দ লেগে আছে। জেলখানার বিভিন্ন তালা থেকে রাতের গভীরে যখন তাহাজ্জুদ পড়তে উঠতাম, এই যে বিডিআর ছাড়া আপনাদের এই কুড়িগ্রাম, লালমনিরহাট, পঞ্চগড় এ সমস্ত জায়গার বহু বিডিআর এখনো জেল খাটতেছে বিনা কারণে, কিচ্ছু জানে না। একজন মুরব্বীকে দেখতে পেয়েছিলাম, বলছে হামজা ভাই আমার আর এক মাস পরেই চাকরি শেষ হয়ে যেত, অথচ আজ তেরো চোদ্দ বছর আমি জেলে আছি, কিচ্ছু জানি না, আল্লাহর কসম। রাতের গভীরে যখন নামাজে দাঁড়িয়ে দেখতাম এই লোকটা আহ শব্দ করে, এমন একটা আবেগ নিয়ে শব্দ বলতো, আহ, এটা আরো সে চলে গেছে। শুধু এই বিডিআরদের চোখের পানি না, তেরোটা অপরাধ করেছেন এই সাড়ে পনেরো বছরে, যেটা মাপ পাওয়ার মতো না। সব চাইতে জঘন্য অপরাধে আয়না ঘর বানানো, এর চাইতে জঘন্য অপরাধ এ পৃথিবীতে আর নেই। তা জীবিত মানুষকে এভাবে মানুষ কষ্ট দিতে পারে? আমার মনে হয় দেশের আঠারো কোটি মানুষ যদি আপনাকে মাফ করে দেয়, ব্যারিস্টার আরমানের বউ জীবনও মাফ করবে না। ইয়াজিদ এই শব্দটা কি খারাপ? অনেক সুন্দর নাম, কিন্তু সে জালেম হওয়ার কারণে তার নামটাকে আল্লাহ গালি বানিয়ে দিয়েছে। এই কুড়িগ্রামে কোন হিন্দুকে যদি বলেন ভাই ছেলে হয়েছে পাঁচ হাজার টাকা দেব, ইয়াজিদ রাখেন, কি নাম, অথচ নামটা কি খারাপ বলেন? এর মতো এত সুন্দর নাম যদি গালি হয়ে যায় জুলুম করার কারণে, আপনার নাম যতই সুন্দরী হোক আপনার নামটাও গালি হবে এক আর দুই। আবু জেহেলের যে বাড়ি আপনারা দেখতে পান কাবা শরীফের পাশে, এর চাইতে দামি জায়গা কি আর আছে দুনিয়ায়? কাবার পাশে শুধু জালেমের বসবাস ছিল ওই জায়গায়, ওখান থেকে দুর্বিসন্ধি করত নবীর বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, সাহাবীদের বিরুদ্ধে। এ কারণে আবু জেহেলের বাড়ি এখন ইন্টারন্যাশনাল পায়খানা। কথা বলেন না কেন? আজ বাংলাদেশ সহ বিশ্বে যারা জালেম আবু জেহেলের মতো, কারণ জালেমদের বসবাসের জায়গাগুলো অভিশপ্ত, আল্লাহর গজবের জায়গা এগুলো। যারা এখানে হজ করতে গেছে, যে হাজী সাহেব, একটা জায়গা আছে মুজদালিফার রাতে যেখান থেকে মানুষ পার হয়, কিছু তার জায়গা একটু দৌড়ানো লাগে, কারণ এটা গজবের জায়গা।
আবু জাহেলের বাড়ি থেকে যেহেতু দুর্বিসন্ধি হতো নবীর বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, আল্লাহর বিরুদ্ধে, এই জন্য আল্লাহ এমন শাস্তি দিয়েছে কিয়ামত পর্যন্ত এটা ইন্টারন্যাশনাল পায়খানা। এ বাংলাদেশেও সেই ঘরে বসে বসে যে যত নম্বর হোক, বত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ নাম্বার, এই জায়গাগুলোতে যারা এদেশের ইসলাম নিয়ে আলেমদেরকে নিয়ে দুর্বিসন্ধি করতেন, এই বাড়িটাও আমরা ইন্টারন্যাশনাল পায়খানা দেখতে চাচ্ছি। সারা বিশ্বের মানুষ আসবে যেন ওই জায়গায় কাজ করে শান্তি পায়, মানুষ যেন বোঝে যে এখানেও এক আবু জেহেল ছিল। আবু জেহেল নয় তো কি? অনেকে মনে করে উনি হজ করেছে হাজী সাহেব। আরে ভাই, হজ করেছে বাংলাদেশ থেকে যে, আর আবু জেহেল কাবা শরীফের সভাপতি ছিল। সুতরাং আপনারা কি কে বলবেন আমি জানি না, আমার দাবি এইটাই, এবং বহু আলেম এই মতই দিয়েছে যে এই যে বিভিন্ন নম্বর আলা বাড়ি যেগুলো বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ নাম্বার আলা বাড়ি নেই, যত নাম্বার বাড়ি আছে জালেমদের আস্তানা যেগুলো, যেগুলো ইসলামের দুর্বিসন্ধি করতো বসে বসে আলেমদের বিরুদ্ধে, জায়গাগুলো সব জাদুঘর বানান না আবু জেহেলের মতো টয়লেট বানান। আমি কাবা শরীফ ঘোরাচ্ছিলাম উপর দিয়ে, জায়গা পাইনি নিচ দিয়ে, হঠাৎ শেষ করে সাত পাক মারার পরে আমার অবস্থা খারাপ। আমি ওই আবু জেহেলের ওই যে বাড়ির পাশেই, আমি জানতাম না যে ওটা ওর বাড়ি, ওখানে যেয়ে দেখছি আমার পেটে ব্যথা করছে। এক পুলিশকে ডাক দিয়ে বললাম, ভাই এতক্ষণ তো আমি ভালোই ছিলাম, এখন আমার পেটে ব্যথা করছে। পুলিশ আমারে বলছে, ইয়া হাজি উল হুজ্জা আয়না বিলাদুকা, হাজি দেশ কোথায়? যে তুমি বাংলাদেশ, আমি বাংলাদেশ থেকে এসেছি। আমারে বলছে, আপনি জানেন না এটা কোন জায়গা? না তো, আবু জেহেলের বাড়ি। আপনি এখনো পায়খানা না করে দাঁড়িয়েছেন, তাড়াতাড়ি যান। আমি কাজ করে দেখি আমার পেটের ব্যথা ভালো হয়ে গেছে। আমার মনে হয় এদেশেও যাদের পেটে ব্যথা উঠবে, এই জালেমদের এই সমস্ত আস্তানাতে গিয়ে টয়লেট করলে পেটের ব্যথা ভালো হয়ে যাবে। কারণ জায়গাগুলো সব গজবের জায়গা। এদেশে তো দেখতে পেয়েছি আগস্টের পাঁচ তারিখের পর থেকে আলেমদের যত আস্তানা ছিল জালেমদের এই দেশে প্রায় জালেমের আস্তানায় ভাঙা শেষ। এই এলাকায় মনে হয় এখনো শুরু হয়নি। আমার কুষ্টিয়ায় যে দুইটা ছিল, ইট খুলে নিয়ে চলে গেছে, এমনকি টয়লেটের প্যান তাও খুলে নিয়ে চলে গেছে, ওইটাও রাখবো না। জালেমদের প্রতি আল্লাহরও রাগ, আর আল্লাহর বান্দাদের তো রাগ আছে। সুতরাং যে লোকটার লাখ লজ্জা নেই, কোন লজ্জায় আপনি আসলেন সেই গোপালী থেকে আবার এই নামাজ পড়াতে ঢাকার বুকে, পিটিয়ে মেরে ফেলিনি মানুষ, তাই তো ভালো।
আজ পনেরো জনের উপরে আহত। যে অবস্থার সৃষ্টি হয়েছে, চব্বিশ ঘন্টা সময় দিয়েছে সেই আলেমরা যে ওকে গ্রেপ্তার করে ডিম দেওয়া হোক, কোনো অসুবিধা নেই। আমার রিমান্ডে দশ দিন নিয়ে ডিম দেয়নি, আমারে দেখিয়েছিল যে এই যে আমরা এইটা দেই, আমাকে শুধু দেখিয়েছেন আর ওসা করেছে। আজকে আমরা সরাসরি ওরা ডিম দিতে চাচ্ছি, রাজি আছেন? হ্যাঁ, আলহামদুলিল্লাহ। না, জালেমদের আর কোনো ছাড় নেই। মাওলানা মামুনুল হক জানিয়েছেন, এই দেশে যারা জালেম প্রকাশ্য বড় বড় জালেম, যেগুলো ষোলোশো আঠাশ জন বড় বড় জালেমের তালিকা হয়েছে, ওরা আলেমদের তালিকা করত। আমি জেলে বসে আছি কাশিমপুর কারাগারে গাজীপুরে, আর আমার নামে তালিকা করেছে একশো ষোলো জনের নাম শোনেননি? তার ভেতরে আমার নাম। আমি বলছি আমি জেলে আর আমার তালিকা হয়ে যাচ্ছে। এদেশে ষোলোশো আঠাশটা চেয়ার ছিল জালেমদের দোসর, এদেরও নামগুলো তালিকা করে করে কুড়িগ্রাম রাজারহাট মোড়ে মোড়ে টাঙিয়ে দেবে। কিয়ামতের আগে যেন এদেশে কোনো জালেম আর ফিরে আসতে না পারে, চট করে ঢুকে পড়বে। ওর ইমাম শুধু চট করে ঢুকে কি দাবড়ানি খেয়েছে দেখতে পাচ্ছেন না? আপনি আসেন, আপনাকে দিয়ে অনেকে ডুগ ডুগি বাঁচাবে, বিশেষ করে রংপুরের আবু সাইদের মা। আমি কয়দিন আগে গিয়েছিলাম, ওর বাবা বলছে আমার এই ছেলেটা ছোটবেলা থেকেই প্রতিবাদী, আমার বাবা আমার এই ছেলেটাকে যা করেছে, যারাই করেছে, এর সাথে যারাই জড়িত, আমরা সবার বিচার আল্লাহর কাছে দিয়েছি। যেহেতু বিচার আল্লাহর কাছে আছে, আপনি এ সাহস জীবনও করবেন না যে চট করে চলে আসবো। আপনাকে কিন্তু এরকম আবু সাইদের মা, আবু সাইদের বাবা বহু বসে আছে বিভিন্ন জিনিস বানানোর জন্য। আমি বানিয়ে বলছি না, বাস্তব এটা। এক হাজারের উপরে মানুষ জীবন দিয়েছে পাঁচ তারিখের আগে। আমার কুষ্টিয়ায় ষোলো জন, আমার সামনে চোদ্দ জন মারা গেছে এক জায়গায়। যে সমস্ত পুলিশ অফিসারদের কথা মতো নিম্নের যে পুলিশ কনস্টেবল যারা, অফিসার যারা এ কাজ করেছিলেন, তাওবা করবেন। আর যারা এ বড় বড় এই গরু ঠাকুরগুলো, এদের কোনো মাফ নেই। আজকে একটা ধরেছে আর্মি মশিউর, এই শয়তানকে যদি জেলখানার ভেতরে এই বিএনপি আর জামাতের লোকজন পায়, ওরে মনে হয় পিটিয়ে মেরে ফেলবে। কারণ আমি তো দেখেছি ওর উপর রাগ কি মানুষের, একেবারে বান্টু একটা মানুষ। ও বলে নাকি যে বিএনপি জামাতের লোক না মানলে আমার শরীরে জোশ আসে না। এবার নেন আর্মির হাতে পুলিশ, পিটিয়ে সোজা করে ফেলবে।
এই জন্য সাধারণ পুলিশ কনস্টেবল যারা, এই মানুষগুলো হুকুমের আসলে দাস ছিল, এদের কিছু করারও ছিল না। তারপরও এরা আরো নিরপেক্ষ থাকতে পারত। যে মানুষগুলো হুকুম দিয়েছে, এই যে বেনজির, কিসের বেনজির, ওর কোনো নজির নেই। এই লোকটা সহ এখন যারা জেলখানায় আছে, পুলিশের সাবেক আইজি, এর আগের আইজি, এরপরে কিছু মানুষকে ওএসডি করেছে, আর যারা ধরা পড়তেছে, আর ওই যে হাউং আঙ্কেল আছে, হাউং আঙ্কেল, এইগুলো সহ যেন আমার তালিকা আজকে আমি দেখলাম দুপুর বেলা একশত আশি জনের একটা তালিকা করেছে। এই জালেমদের বড় বড় দোসর যারা প্রশাসনে ছিল, একটাকেও এদেশের মানুষ ক্ষমা করবে না ইনশাআল্লাহ। জুলুম করলে আল্লাহ মামলা দেবে তিনি জানিয়েছেন, আর আমরা তো একশোটা দেব। আমার ধরার পরে বলেছিল যা যা বলতে বলছে এগুলো যদি না বলেন পঞ্চাশটা মামলা দেব। আমার মামলা কয়েকদিন আগে সব খারিজ হয়ে গেছে, সব খারিজ হয়ে গেছে, কোনো মামলা আর নেই, বেকসুর খালাস। যে জজ ছিল, জজ আমার মামলার এইটা নথি দেখে বলছে কি দেখে বিচার করবো, এর ভেতরে কোনো মাল নেই, যা একেবারে একশো ভাগ খালাস করে দিয়েছে। আমি বলতে গেলাম যে আদালত, আমার এই মামলা তো তিন বছর আপনার হাতে ছিল, তখন তো আপনি বলেন যে কোনো মাল নেই, এখন হঠাৎ করে বলছেন কোনো মাল নেই, কি দিয়ে বিচার করবো? মানে এটাই বলতো যে হুজুর আমার হাত বাঁধা ছিল, কি ছিল, এখন আমার হাত খোলা আছে, আমি এখন ওপেন, এখন আমি ন্যায় বিচার করতে পারবো বা করতে পারছি। আমরা চাই ষোলোশো আঠাশটা চেয়ার এই দেশে মেন চেয়ার আছে, প্রত্যেকটা চেয়ার যেন এই জজের মতো হাত খোলা থাকে, আবু সাইদের মতো এভাবে হাত খোলা থাকবে। কথা বলেন ঠিক কিনা? আজকে যিনি ওসি এসেছেন ওনারও এখন হাত খোলা, আগে হাত বাঁধা ছিল, এখন তো হাত খোলা আছে। কিয়ামতের আগে যেন এরকম হাতগুলো আর কেউ বেঁধে দিতে না পারে। কি কথা বলছেন না কেন? আজকে রাত সাড়ে বারোটার জরিপ দেখেননি? বিবিসি এবং আল জাজিরা থেকে একটা রিপোর্ট এসেছে, আন্তর্জাতিক সংস্থা, ওরা দিয়েছে দেশে একশো জনের চোদ্দ জন মানুষ এখনো পর্যন্ত জালেমদের সাপোর্ট করে যাচ্ছে। ঘুঘু দেখেছেন আপনি? ঘুঘুর ফাঁদ দেখেন, টের তো পাচ্ছেন না কিছু। একশো জনের আঠাশ জন এখনো পর্যন্ত বিভিন্ন জিনিস মেরে খাওয়ার ধান্দায় আছে। আপনারা থামবেন। একশো জনের আটান্ন জন মানুষ দেশে এখন চাচ্ছে যে ইসলাম এদেশে রাষ্ট্রীয়ভাবে কায়েম হোক।
এটা তো আমি বানালাম নাকি? আপনি আল জাজিরা নিয়ে আসেন, রাত সাড়ে বারোটায় রিপোর্ট বের হয়েছিল। আমার কালকে ছিল ফরিদপুর, তার আগের দিন চট্টগ্রাম। এই আসার সময় গাড়িতে দেখতে দেখতে আসছিলাম ইন্টারনেট থেকে আন্তর্জাতিক খবরগুলো কি আসে দেখি। বাংলাদেশ দিয়ে একটা রিপোর্ট তারা বের করছে, এখন দেশের অবস্থা এই, আটান্ন জন মানুষ চাচ্ছে এদেশে ইসলাম কায়েম হোক, ইসলামের হাতে দেশটা যাক। আঠাশ জন মানুষ চাচ্ছে না, আমাদের হাতে দিন। আর চোদ্দ জন মানুষ এখনো পর্যন্ত জালেমদের দোসর এবং তাদের সাফাই গেয়ে যাচ্ছে। সাফাই যে গাচ্ছে দেখতে পাচ্ছেন না, মাঝে মাঝে video call audio call open করে দেয়, আপা ঘাবড়াবেন না, আপনি ঘাবড়ালে আমরা নরম হয়ে যায়, তোরে নরম বানানো হবে। এ জেলার দুইজনকে কিভাবে পিটিয়েছে দেখতে পাচ্ছেন না? আমার কুষ্টিয়ার একজনকে এভাবে পিটানোর পরে তার ছেলে দিয়েছে, আমার বাবাকে ওরা কুকুরের মতো পিটিয়েছে। কি সুন্দর স্ট্যাটাস দেখেছে যে আমার বাবাকে ওরা কুকুরের মতো পিটিয়েছে। এখন নিচে বলবেন সুবহানাল্লাহ না আলহামদুলিল্লাহ। জালেমদের প্রতি কারো মায়া নেই, আল্লাহরও মায়া নেই, রাসূলের মায়া নেই, কারণ এরা সবার শত্রু। জালেমরা তার নিজেরও শত্রু, জালেমরা তার নিজেদেরও শত্রু। কিয়ামতে জালেমরা তার এই আঙ্গুল পর্যন্ত কামড়াতে থাকবে, চিবিয়ে খেয়ে ফেলবে। সূরা ফুরকানের ভেতরে আছে। এই জন্যে জুলুম যারা করেছেন আপনার দুনিয়া শেষ, আখিরাত তো শেষ আগে। আমরা এই ময়দানে এসেছি দল মত জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে দেশটাকে স্বাধীন করার জন্য যেমন কোনো দল ছিল না, বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় আমির ডাক্তার শফিকুর রহমান কয়েকদিন আগে ঘোষণা দিয়েছেন, এদেশ স্বাধীন করার জন্য যারা জীবন দিয়ে গেল, এখনো সাতাশশো মানুষ হাসপাতালে বেঁধে কাতরাচ্ছে। এরা কোনো দলের মানুষ না, এরা এই দেশের সম্পদ। এরা কি কোনো দলের মানুষ? সবগুলো দেশের সম্পদ। এরা জাতির শ্রেষ্ঠ সন্তান। যদি মুক্তিযোদ্ধা বলতে হয় এদেরকে বলা যায়। ভুয়া মুক্তিযোদ্ধা যেগুলো আছে, আমার মনে হয় এগুলো ভাতা বন্ধ করে দিয়ে ওই ভাতা এখন এই সাতাশশো মানুষকে দেওয়া দরকার। কিছু না করেই তুমি আন্দাজে।